একুশ ফেব্রুয়ারি বিশ্বজুড়ে সমগ্র বাঙালির জন্য এক বিশেষ দিন। এই দিন ভাষার জন্য আত্মত্যাগের প্রতীক। তবে শুধু বাঙালি নয়, একুশে ফেব্রুয়ারি সমগ্র বিশ্বের কাছে এই দিনটি মাতৃভাষা ভালোবাসার দিন। উনিশশো নিরানব্বই সালের সতেরো নভেম্বর ইউনেস্কো এই দিনটিকে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসেবে ঘোষণা করে। তারই অঙ্গ হিসেবে মাতৃভাষা দিবস উপলক্ষে উষাবাজার ভারতরত্ন সংঘের উদ্যোগে আজ শহীদ বেদিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোমতী প্রোডাক্ট ডেয়ারি মিল্কের চেয়ারম্যান তথা ভারতরত্ন সংঘ ক্লাবের সভাপতি রতন ঘোষ, ভারতরত্ন সংঘ ক্লাবের সম্পাদক চন্দন চক্রবর্তী সহ ক্লাবের অন্যান্য সদস্য সদস্যবৃন্দ। ভাষা শহীদদের স্মরণ করে এবং তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে ভারতরত্ন সংঘ প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। এই র্যালি বিমানবন্দর হয়ে আবার ক্লাব প্রাঙ্গণে এসে শেষ হয়।
সারা ভারতবর্ষব্যাপী, বিশেষ করে পশ্চিমবাংলা এবং আসাম এবং যেখানে আমাদের বাঙালি বসবাসকারী যারা স্টেটগুলি আছে, সেখানে আমাদের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। তারই অঙ্গ হিসাবে আজকে ভারতরত্ন সংঘ ক্লাবের উদ্যোগে প্রতি বছরই আমাদের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। আমাদের যারা বীর শহীদ হয়েছেন, ভারত মাতার সুসন্তানরা, তাদের প্রতি শ্রদ্ধা জানাতেই আজকে আমাদের র্যালি করা হয়। তো ভারতরত্ন ক্লাব প্রাঙ্গণ থেকে আমরা এয়ারপোর্ট হয়ে সুনিতলা হয়ে র্যালি করব এবং আমাদের এলাকার অভিভাবকরা আছেন, ক্লাবের সমস্ত কর্মকর্তারা আছেন, আমাদের ক্লাব প্রেসিডেন্ট আছেন, ক্লাবের সেক্রেটারি আছেন এবং আমাদের এই এলাকার যারা ছোট ছোট আমাদের শিশুরা আছেন তাদের এই র্যালিতে অংশগ্রহণ করবেন। আমরা চাই যে যারা বাংলা ভাষার জন্য আন্দোলন করেছিলেন, শহীদ হয়েছিলেন, তাদের স্মরণ করিয়ে দেওয়া এবং তাদের যে আত্মবলিদান সেটা যাতে মানুষ ভুলে না যায়, তার জন্যই সেটা আমাদের এই প্রয়াস। তো আমরা ভারতরত্ন ক্লাবের বরাবরই সামাজিক কাজ করে থাকি এবং প্রতি বছরের ন্যায় আমাদের এই আন্তর্জাতিক মাতৃ দিবসকেও আমরা পালন করতে যাচ্ছি।